মাগুরা ফ্যাশনে চলে আসেন, আপনার গেঞ্জি শার্ট আপনি কি নেবেন সব A to Z, আপনার যা প্রয়োজন মাগুরা ফ্যাশন থেকে হয়ে যাচ্ছে।
সব পাবেন কিন্তু।
দেখেন এই সব পোলো কিন্তু হাজার হাজার পোলো কিন্তু আপনার শুধুমাত্র এরকমের ইসে দেওয়া আছে।
এগুলো হচ্ছে পোলো টি শার্ট কিন্তু হবে,
এরপর আপনার হিউজ পরিমাণ মাইনাসে যারা যাচ্ছেন জুতা, হ্যাঁ অনলি ফর 2550 টাকা।
মানে মাইনাসের জুতা রয়েছে।
এবং কি কতটা স্ট্যান্ডার্ড দেখেন, অরিজিনাল প্রোডাক্ট তো অরিজিনাল প্রোডাক্ট। তো আপনি যে কোনো অবস্থায় দেখেন কতটা স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা,
লেডিস যারা যাবেন দেশের বাইরে স্ট্যান্ডার্ড চাচ্ছেন এনেন, এর একটা পরলে এতটা সুন্দর শেপ, মানে দেখার মতো একদম বরফে যারা যান মাইনাসের প্যান্ট, এই প্যান্টগুলো কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার।
ওকে, এই যে ওকে রয়েছে। মিরপুরের সবচেয়ে বড় এক্সপোর্টের শোরুমে কিন্তু ভিউয়ার্স এই মুহূর্তে কিন্তু রয়েছে Magura fashion house. Magura fashion house কিন্তু হচ্ছে মিরপুর ১ দক্ষিণ বেশিল বড় মসজিদের ঠিক পাশেই কিন্তু অবস্থিত। তো আজকে এখানে আমি আপনাদেরকে শীতের মাইনাসের কালেকশন দেখিয়ে দেবো। শীত ছাড়াও কিন্তু হচ্ছে অন্যান্য প্রোডাক্টও কিন্তু হচ্ছে এই শোরুমে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। তো কি কি আছে সকল কিছু কিন্তু শুনবো এই শপের ওনারের সাথে। এজাজুল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিরপুর এক দক্ষিণ বিশিলির থেকে বলতেছি। আমাদের মিরপুর আউটলাইট এবং কি উত্তর আউটলাইট সব জায়গায় কিন্তু মাইনাসের প্রোডাক্টগুলো পাওয়া যায়। আপনারা বিগত দিনে জানেন যে সবখানেই মাইনাসের প্রোডাক্ট আমরা 12 মাস কাল বিক্রি করি। এছাড়া আমাদের এখানে আছে ডেনিম। আসলে মূলত আজকে দেখাবো কিন্তু মাইনাসের প্রোডাক্ট, ঠিক আছে। এছাড়াও ডেনিম হিউজ পরিমাণ, নিম্নতপক্ষে 50-60টা বায়ারের মাল সবসময় আমাদের বড় বড় স্ট্যান্ডার্ড বায়ারের মাল কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এ পাশে আছে মনে করেন যে গ্যাবার্ডিন ফর্মাল 6 পকেট কার্গো, নিম্নতপক্ষে 20 প্রকার 6 পকেট কার্গো অরিজিনাল 100% অথেন্টিক 6 পকেট কার্গো সবসময় কিন্তু পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ আপনার বড় বড় ব্র্যান্ডের, যেরকমের মনে করেন যে দেখেন লাকোস্ট আছে, হ্যাঁ এগুলো টেন্ডারের, বাট এগুলা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড।
ওকে, লাকোস্ট আছে, হুগো বস আছে। ওকে, আচ্ছা
বসের আছে, তারপরে এটা আছে এক্সপ্রেসের আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
তো এগুলো সব 1050 টাকা করে, ঠিক আছে, 1050 টাকা করে।
আচ্ছা, 1050 টাকা করে নিতে পারবেন। আচ্ছা
এগুলো সব কালার টালার সব কিছু কিন্তু গ্যারান্টি, বুঝছেন, সব গ্যারান্টি।
ওকে, এগুলো
তো এগুলো নিম্নত পক্ষে আপনার এইখানে কয়েকশো প্রকার কয়েকশো কালারের কিন্তু আপনি এরকমের
কালেকশনগুলো পেয়ে যাবেন।
কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং কি যত বড় হন না কেন আপনি, ঠিক আছে, 5XL 6XL যে কোনো বড় হন না কেন প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে যে কোনো সাইজ অ্যাভেলেবেল।
এবং কি খুবই রিজনেবল প্রাইসে, অন্য জায়গার থেকে অর্ধেক প্রাইসে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ধরনের কিন্তু হিউজ পরিমাণ আপনার পোলো দেখেন, এই সব পোলো কিন্তু হাজার হাজার পোলো কিন্তু আপনার শুধুমাত্র এরকমের ইসে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কালেকশনগুলো আছে, এগুলো হচ্ছে পোলো টি শার্ট কিন্তু হবে,
এরপর আপনার হিউজ পরিমাণ মাইনাসে যারা যাচ্ছেন জুতা, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন কিন্তু লেডিস ম্যানস, তারপরে আছে মাইনাসের বিভিন্ন ধরনের জুতা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
মানে মাইনাসের জুতা রয়েছে, নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, এরপরে আসেন,
ওকে, তো চলেন আমরা শীতের যে কালেকশনগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে এক ঝলক দেখাই।
আমি শুধু একটু ধারণা দিচ্ছি, শোনেন, মাগুরা ফ্যাশন হাউস মানেই কিন্তু আস্থার জায়গা। আমরা একদিনের জন্য ব্যবসা করতে আসিনি। এই প্রতিষ্ঠানটা দীর্ঘ 18-20 বছর ধরে ইনশাল্লাহ মাগুরা ফ্যাশন কিন্তু ব্যবসা করতেছে। তো সেক্ষেত্রে আপনারা জানেন, যারা এর আগে বিগত দিনে মাইনাসের প্রোডাক্ট নিয়েছেন, অবশ্যই অবশ্যই আপনারা সবাইকে জানিয়ে দিবেন যে আমাদের মিরপুরে আউটলাইট হয়েছে, এবং কি যারা জানেন না তারাও অবশ্যই ভিজিট করবেন। এই জন্যই কিন্তু ভিডিও করা। আর মাইনাসের প্রোডাক্টগুলো দেখেন, যারা বিদেশে যান অনেকেই আছেন যে অনেক আস্থা নিয়ে একটা দোকানে গেলেন, কিন্তু সে আপনাকে বক্কর চক্কর প্রোডাক্ট দিয়ে আপনার যাওয়ার পর আর একটা প্রোডাক্ট কিনতে হলো, আপনি ক্ষতিগ্রস্ত হলেন।
আচ্ছা আচ্ছা
তো মাগুরা ফ্যাশনে এইটুকু আস্থা রাখতে পারেন ইনশাল্লাহ যে মাগুরা ফ্যাশনে যে একবার যাই আসে সে বারবার আসতে হবে ইনশাল্লাহ। তো এই প্রতিশ্রুতিটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা
এবং কি যে প্রোডাক্টগুলো আপনারা হিউজ পরিমাণ টাকা খরচ করে কিনেন, ওই প্রোডাক্টটা আপনারা খুবই রিজনেবলে, আপনি যদি বিদেশে যাচ্ছেন 50,000 টাকা 1 লাখ টাকা বাজেট আছে, আপনার অর্ধেক টাকার প্রোডাক্ট কিনলেই মনে করেন আপনি নিয়ে নিয়ে কুলাইতে পারবেন না <laughs> এরকম।
আচ্ছা আচ্ছা,
এবং কি 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি আসলে অল্প কিছু দেখাবো।
চলেন আমরা কালেকশন দেখাই।
দেখেন আমার কাছে কিন্তু এখানে কিডসের আপনার 2 বছরের থেকে একদম থার্মাল ইনার থেকে আপনার কোনো কিছুর জন্য, আপনার ফ্যামিলিতে 4 জন আছেন, একজনের বয়স 2 বছর, একজনের বয়স 10 বছর, দুইজনের বয়স 30-32 বছর, কোনো সমস্যা নেই।
ওকে, বাচ্চাদের থেকে শুরু করে হ্যাঁ
আপনার কি লাগবে একদম এক জায়গার থেকে আপনার ফুল ফ্যামিলি A to Z, গরমের কাপড়, ঠান্ডার কাপড়, যে কাপড় বলেন সব A to Z, জুতার থেকে শুরু করে মোজা, টুপি, thermal inner, sweep shirt, hoodie, আমি তো এত দেখাইতে পারবো না, সোয়েটার আপনার সব এক জায়গাতে, ব্লেজার পর্যন্ত হয়ে যাবে অনলি ফর 1250 টাকা অনলি ফর ব্ল্যাক।
সব এই শোরুমে আছে, সব কালেকশন আছে। ব্লেজার কত টাকা থেকে শুরু ভাই? আচ্ছা, ব্ল্যাকের মাত্র
সিএন্ডের মাল আছে আপনার, H&M এর মাল আছে, জ্যাক এন্ড জোন্স আছে, সব 1250, সব 1250।
সব 1250 টাকা করে নিতে। ওকে, তো চলে,
তো আমি কিছু জ্যাকেট দিয়ে দেখাই আপনাদের, শুধু একটু ধারণা দিব, ঠিক আছে। আমি তো এত প্রোডাক্ট যে আমি দেখাই কিন্তু ঘন্টার পর ঘন্টা দেখালেও হবে না, আমি শুধু ধারণা দিই, ঠিক আছে।
আচ্ছা চলেন আমরা শুধু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এগুলো হচ্ছে
আমি এখানে দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ক্যালভিনের, দেখেন ভিতরে শেরপা আপনার 20 আপ এটা কভার করবে, 20 আপ, এটা কিন্তু ইন এয়ার প্রুফ ওয়াটার proof দুইটাই, ঠিক আছে?
ক্যালভিন ক্লেনের একটা মাল দেখতে পাচ্ছি, ভিতরে হচ্ছে শেরপা আছে। ওকে,
অনলি ফর 4200 টাকা। আমি এখানেই রাখি। হ্যাঁ, এটা আছে সিকেরটা অ্যাভেলেবেল নাই, শেষ হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে নিচে রেখে দিই।
এই দেখেন, এটার শেরফা দেয়া, air proof water proof, only for 4200 টাকা।
ওকে, এখানেও ভিতরে কিন্তু শেরপা দেওয়া।
এটা আসছে টমি হিলফিগার।
ওকে, টমি হিলফিগার
দেখেন তো এর আসলে ইয়ে ভিতরে আসলে বোঝা যাবে না ওরকম কাপড়টা, মানে
ইয়াদের, ও এখানে কিন্তু দেওয়া আছে, এই যে একটা ইয়া দেওয়া আছে, টেক্সচার দেওয়া আছে আর কি।
টেক্সচার দেওয়া আছে। এটা 4200 টাকা। এগুলো সবই 4200 টাকা করে, ঠিক আছে?
4200 টাকা হলে ওকে,
এগুলো আছে আপনার 20, 22, 20-এর উপরে থাকলে 20-এর নিচে পড়তে পারবেন, 20 পর্যন্ত পরা যাবে এগুলা, ঠিক আছে?
ওকে,
তো এগুলো সব এই রেট 4200 টাকা।
4200 টাকা করে
এরপরে আছে আরেকটু যারা নর্মাল চান, নর্মাল মানে এক্সপোর্টের জিনিসই, বাট আরেকটু যেরকমের 5-6 থাকে তখন ইউজ করতে পারবেন। এগুলো আসছে 2550 টাকা, 2550 টাকা।
মাত্র 2550 টাকা।
এগুলোর কালার আছে দেখেন, অনলি ফর 2550 টাকা। এবং কি কতটা স্ট্যান্ডার্ড দেখেন, অরিজিনাল প্রোডাক্ট তো অরিজিনাল প্রোডাক্টই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আবার চাইলে লাগিয়ে রাখতে পারবেন।
আপনারা এটা খুলে রাখতে পারবেন, চাইলে লাগায় নিতে পারবেন। এবং কি ভিতরে দেখেন, ভিতরটা কতটা এবং এতটা সফট, মানে এটা হ্যাঁ অনেক কমফোর্টেবল।
কাপড়টা দেখেন, ও দেখেন একদম কমফোর্টেবল হবে অনেক।
তো এটা আপনার অনলি ফর 2500 টাকা, ঠিক আছে?
আচ্ছা
লেডিসও আছে, মেন্সও আছে, আপনারা যে যার ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারেন
এটার দাম আছে 3850 টাকা, 3850 টাকা।
3850 টাকা।
এবং কি এটা এতটাই স্ট্যান্ডার্ড, মানে দাঁড়ান আমি একটা পরেই দেখাই।
ওকে, একটা না পড়লে আসলে শান্তি পাচ্ছি না ভাই।
এই দেখেন এখানে যে আপনার ইয়ে সিস্টেম আছে, ঠিক আছে, লক সিস্টেম, এই যে এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওকে, ও দারুণ। আচ্ছা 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 আচ্ছা, ওয়াটারপ্রুফ। তারপর হচ্ছে
এর অনেকগুলো ফ্যাসিলিটি আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, ঠিক আছে?
দেখেন একদম হাতের সাথে কিন্তু এসে মিশে থাকবে কিন্তু।
এবং কি এটা পরার পর এতটাই না গর্জিয়াস, আপনি বৃষ্টি, আপনি A to Z সব রেইনকোট হিসেবে ব্যবহার করা যাবে, আপনি সব।
ও দেখেন একদম বাইরে, এটা তাহলে তো রেইনকোট হিসেবে ব্যবহার করা যাবে।
এই দেখেন
আচ্ছা দেখেন বাইরে কিন্তু দেখতেও কিন্তু আছে, এমনিতে অনেক ভালো লাগতেছে কিন্তু, দেখেন খুবই সুন্দর,
এটার ভিতর আবার এই যে এখানে একটা এই করার জন্য এই যে ইয়ে আছে, হ্যাঁ লাগিয়ে রাখার জন্য আছে।
মানে লাগিয়ে রাখার জন্য আর কি।
তো আপনি যে কোনো অবস্থায় দেখেন কতটা স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে একটা পকেট আছে, এই যে আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস আপনি এখানে পকেট আছে, এখানে রাখতে পারবেন।
ও দেখেন, ওকে, আবার চাইলে এখানে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, তো এই আছে অবস্থা, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা কত প্রাইস কত দিচ্ছেন ভাই?
তো এটা 3850 টাকা। হ্যাঁ, এটা অনেক টাইম খেয়ে ফেলছি আসলে, একটা জিনিস না দেখাইলে আসলে হয় না।
3850 টাকা না? হ্যাঁ, মানে খুলে না দেখালে আসলে এই যে ইন ডিটেইলস আপনারা আসলে বুঝতেন না।
হ্যাঁ, আসলে এতটা টাইমও নাই। এটা আবার ভিতরে যে খোলার জায়গা আছে দেখেন, এটারে ওয়ান পার্ট খুলে আপনারা, হ্যাঁ এটা আবার আপনি ই করতে পারবেন, ওই নর্মালি হিসেবে ব্যবহার করতে পারবেন, রেইনকোট হিসেবেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ও চাইলে 2 in 1, মানে নরমালি হিসেবে ব্যবহার, রেইনকোট হিসেবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা চলেন, এটা প্রাইস দিচ্ছেন 3850,
3850। কলম্বিয়া আছে, কলম্বিয়াটা অনেক স্ট্যান্ডার্ড ওয়াটারপ্রুফ, এটা আছে 2850 টাকা।
2850 টাকা,
নটিকা আছে 3850 টাকা। এই যে নটিকা, নটিকা 3850 টাকা, নটিকা 3850 টাকা।
3850 টাকা। ওকে, এটা হচ্ছে নটিকার হবে 3850।
ওকে
যারা নর্থ ফেস চান, নর্থ ফেস, নর্থ ফেসটা আসছে 3500 টাকা।
ওকে, এটার কত দিচ্ছেন ভাই?
আর নর্থ ফেস এইটা আসছে আপনার 3250 টাকা, 3250 টাকা, 3250 টাকা।
3500 টাকা, 3250 টাকা,
ওকে, 3250।
3250। আচ্ছা
এরপর আছে আপনার C&A 4400 টাকা,
আচ্ছা, 4400 টাকা হলে নিতে পারবেন C&A।
C&A 4400 টাকা। এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ, এগুলো সব ওয়াটার প্রুফ, এয়ার প্রুফ, এগুলো সব 4400 টাকা।
আচ্ছা, প্রত্যেকটাই প্রোডাক্টে কিন্তু হচ্ছে
আপনারা যত মোটা মানুষ হন না কেন, মাইনাসের জন্য কোথাও কাপড় পাচ্ছেন না, মাগুরা ফ্যাশনে চলে আসেন। আপনার কি প্রয়োজন সকল কিছু এক জায়গার থেকে 1850 টাকা, অনলি ফর 1850 টাকা।
সকল কিছু কিন্তু
এটা হালকা ওয়েদারের জন্য, এটা 4400 টাকা, এটা 3250 টাকা, ঠিক আছে।
1850 টাকা, 4400 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি ওকে ওকে,
ধরেন তো এই জিনিসটা, যারা পাতলা চান, খুবই কমফোর্টেবল চান, তাদের জন্য মানে একেবারে মনে হবে যে ঘুমাই পড়ি এরকম।
একদম সফট, এক আচ্ছা আচ্ছা, খুবই কমফোর্ট, চাইলে পকেটেও ঢুকিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এবং কি যারা লেডিস যারা যাবেন দেশের বাইরে, স্ট্যান্ডার্ড চাচ্ছেন, এনেন 3850 টাকা, অনলি ফর 3850 টাকা।
ওকে ওকে, 3850।
দেন কালার আছে অনেক, ঠিক আছে, অনলি ফর 3850 টাকা।
ওকে, 3850। এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে, এগুলো কালার আছে, এই যে।
এর একটা পরলে এতটা সুন্দর শেপ, মানে দেখার মতো, হ্যাঁ দেখার মতো।
ওকে, মানে দেখতেই ভালো লাগতেছে আর কি আসলে। ওকে, এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে। আমরা
অনেক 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 যারা অনেক মোটা মানুষ তাদের জন্য সমস্যা নেই। দেখেন, না না না, আপনার যত সাইজ লাগে, যত বড় লাগে, আপনি যত বড় মাপের মানুষ হন না কেন, দেখেন
মানে এখানে সাইজের কোনো ফ্যাক্ট না যে আমার এই সাইজ আছে কিনা ওই সাইজ আছে কিনা। ও দেখেন অনায়াসে আরেকজন ঢুকে যেতে পারবে,
আপনার 50, 52, 60, 62, 70 আপনার চেস্ট এত চওড়া, সমস্যা নেই, চলে আসেন। আপনি প্রোডাক্ট পাচ্ছেন না, একবারে কোনো ব্যাপার নাই।
মানে এখানে সকল সাইজ পাবেন আপনারা একদম নিশ্চিন্তে।
এখন ওখান থেকে একটু রিভিউ নেবেন নাকি ওনার কাছ থেকে, যে ভাই এখানে বড় প্রোডাক্ট আছে কিনা আপনার ওনার।
আচ্ছা, আমরা যাবো, সমস্যা নেই, ভাইয়া আছে, অনেক কাস্টমার আছে, সে তো যাবো, সবার কাছে রিকোয়েস্ট নিবে। ওকে,
তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল, একবারে আপনি A to Z সব থার্মাল ইনার থেকে শুরু করে আপনি A to Z কিন্তু এই প্রোডাক্টগুলো মাগুরা ফ্যাশনে 12 মাস কাল পেয়ে যাবেন।
আপনারা
365 দিন, 365 দিনই মাগুরা ফ্যাশন কিন্তু মাইনাসের সমস্ত প্রোডাক্ট মিরপুর আউটলাইট, উত্তর আউটলাইট সব জায়গায় আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। যারা নতুন আসবেন তাদের জন্য যে আপনারা ফোন দিয়ে আপনারা ঠিকানা কনফার্ম করে তারপরে আসবেন, ঠিক আছে।
চলে আসতে পারেন,
আমাদের কোনো বন্ধ নাই, শুক্র শনি বন্ধ নাই, সকাল 10:30 টু রাত 10:30 মানে শুধুমাত্র হ্যাঁ চলতে থাকে ইনশাল্লাহ, ঠিক আছে।
নন স্টপ চলতে থাকে আর কি। আচ্ছা
দূর দূরান্ত থেকে লোক আসে তো এটা বন্ধ করলেও সমস্যা।
ওকে,
তো যে এটা আছে আপনার শেরপা ওয়াটারপ্রুফ অনলি ফর 3250 টাকা, অনলি ফর 3250 টাকা।
3250 টাকা হলে আপনার
ভিতরে দেখেন শেরপা দিয়ে, ঠিক আছে।
ভিতরে শেরপা দেওয়া আছে। ওকে
তো এই ধরনের প্রোডাক্টের ভাইয়া আমি শুধু এই অল্প কিছু এই যে এই প্রোডাক্টটা আছে এগুলো নাই দেখাই।
ওকে,
এই যে এটা আছে 2850 টাকা অনলি, অনলি 2850 টাকা।
এগুলো হচ্ছে 2850 টাকা।
আপনার যত বড় প্রোডাক্ট লাগবে কোনো সমস্যা নেই, মাগুরা ফ্যাশন আছে।
আচ্ছা
এরপর যারা মাইনাসের প্যান্ট লাগবে, একদম ভরপে যারা যান মাইনাসের প্যান্ট, এই প্যান্টগুলো কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার।
ওকে, মাইনাসের প্যান্টও কিন্তু রয়েছে,
তো সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
সেগুলো কিন্তু সেখানে পেয়ে যাবেন।
এই দেখেন এগুলোর ভিতরটা দেখেন কতটা মোটা,
ও, এগুলো আসলে অনেক মোটা কিন্তু ভিউয়ার্স।
এবং কি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, 100% ওয়াটারপ্রুফ হবে।
এটা শুধু মেন্স না, এটা লেডিসেরও আছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আমরা ও লেডিসেরদেরও কালেকশন আছে।
এই যে লেডিসের এগুলা, হ্যাঁ লেডিস ম্যান সবারই আছে। এগুলো অনলি ফর 2250 টাকা, রাইট? 2250 টাকা করে, 2250 টাকা করে।
2250 টাকা।
এগুলো বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরও আছে।
আচ্ছা, বাচ্চাদের কালেকশন আছে।
এবং কি যারা এই যে হুডির সঙ্গে এভারলাস্টের মাল আছে আপনার বিভিন্ন, এটা কিন্তু এভারলাস্টের 850 টাকা অনলি। হুডির সঙ্গে ম্যাগি, হুডির সঙ্গে ম্যাগি অনলি ফর 850 টাকা।
এভার লাস্টের আছে। ওকে, এটা কত দিচ্ছেন ভাইয়া? 850 টাকা।
এরপরে আছে যারা, আসলে আমি কোন দিক যাচ্ছি কোনটা দেখাচ্ছি আমি জানি না, কোনগুলা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে আপনার হালকা ওয়েদারের জন্য, যারা ইউনিভার্সিটিতে যান তাদের জন্য অনলি ফর 2850 টাকা।
2850 টাকা।
হ্যাঁ, 2850, 2250, 3850, তিন রকমের মাল আছে। এই দেখেন
আচ্ছা, এগুলোর মধ্যে তিনটা কালার না?
তিনটা কালার নাম, কালার আছে 7-8টা। আমি অনলি দুইটা দেখালাম ভাই, এত দেখাই যে আর একটা কালার, এত তো আসলে দেখাই পারা যায় না, বুঝেন নি?
ও, 7-8টা কালার আছে। ও, এই যে আরেকটা কালার। ওকে, এটা হচ্ছে ক্রিম কালার না?
ক্রিম কালার, ব্ল্যাক আছে, ক্রিম আছে, রেড আছে।
ওকে,
এটা আছে 2850 টাকা। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, মাইনাসে -20, -25, তাদের জন্য এইগুলা কিন্তু বেস্ট।
আচ্ছা, ওকে, আর 3850 নাকি 2850 না?
অনলি 2850, 2850 ভাই, একদমই এগুলো পাইকারি রেট, বুঝছেন?
ওকে, 2850 টাকা হলে। আচ্ছা আচ্ছা,
এগুলো ধরলেই বুঝতে পারবেন যে না আসলে অনেক ওয়েট, অনেক ওয়েট, ভালো ওয়েট মানে কি, এগুলোর অনেক কালার আছে।
এগুলো কিন্তু হচ্ছে ভালো একটা হোয়াইটের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
এটা ধরে দেখেন আপনি আসলে বুঝতেছেন না যে আসলে কতটুকু ওয়েট।
ও রে, আসলে অনেক ওয়েট, মানে মুখে বলতেছি তো, আসলে ধরার পর আপনারাও বুঝতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক কালার আছে দেখেন।
আপনারা আসবেন, দেখবেন।
আর এই মালগুলো কিন্তু সস্তা না, আপনি সব জায়গায় এগুলো পাবেন না, আর পাইলেও ডাবলেরও বেশি রেট দিয়ে আপনার কিনা লাগবে, ঠিক আছে?
ওকে, কিনতে হবে। আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এরপরে আছে আপনি সুইপ শার্ট, হুডি, এগুলো তো সোয়েটার, এগুলো তো দেখানো এত সম্ভব না।
আচ্ছা, অনেক কালেকশন আছে, পসিবল না আসলে এক ভিডিওতে এত কালেকশন।
তারপরে ওখানে আছে আপনার ইয়ে, এখানে আছে জ্যাকেট আছে, এই দেখেন এই মালগুলো দাও, এগুলো হুডি, হুডি যারা হুডি চাচ্ছেন একদম এ ক্যাটাগরির হুডি, তাদের জন্য এই হুডিগুলা।
জ্যাকেট আছে, ও এগুলো হুডি আছে। আচ্ছা, জাস্ট কয়েকটা দেখাই দিই ভাইয়া, যে আছে এটা প্রমাণ আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হুডিগুলা, হুডি শুধু একটা না, পুরো সেট আছে 1850 টাকা করে।
ও
এটা ক্যারেল কানি, আপনার 850 টাকারও হুডি আছে, আবার 1850 টাকারও হুডি আছে।
আচ্ছা,
আপনার রুচি, আপনি সবই অরিজিনাল, এর ভিতর ব্র্যান্ডের ব্যাপার আছে, অনেক ইয়ে ব্যাপার আছে, এগুলো আপনার হ্যাঁ সব বাজেটের ভিতরে আছে।
মানে সব বাজেটের মধ্যেই আছে আর কি। আচ্ছা
আপনার 850, 690 থেকে সোয়েটার 1250 টাকার ভিতর আছে। আপনার রুচিতে যেটা বলে আপনি সেটা নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি ওটা সংক্ষেপে বলে দিলাম, দেখালাম না সোয়েটার গুলো, ইউজ পরিমাণ সোয়েটার।
অনেক কালেকশন আছে ভাই, এগুলো আসলে আপনাকে আসতে হবে, এই জায়গায় আপনাকে আসতে হবে।
এগুলো সব 1070।
1070। ওকে,
দেখেন কতটা গর্জিয়াস, দেখেন এই জিনিসগুলা, যে আপনি,
মানে এগুলো দেখেন পরলে কতটা যে সুন্দর লাগবে বলে বোঝানো যাবে না।
আমি কি একটা পরে দেখাবো?
আচ্ছা, মানে <laughs> পরবেন এই গরমে পরলে এমনিতেই ঘামাই যাবেন ভাই।
না থাক, অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু অনসাইড ব্রাশ, এর ভিতর কিন্তু তুলা দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে তুলা সিস্টেম দেখেন, এগুলা কিন্তু, এগুলো আছে 1070 টাকা, 1070 টাকা।
ওকে, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? 1070 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে
আসলে এগুলো প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ, আপনি কত রকমের নেবেন। এটা লি 1250, 1250 টাকা, এটা লির।
1250 টাকা। আচ্ছা, এটা লির হবে,
হ্যাঁ, এটা আছে আপনার কাপ্পা 1250, 1250।
কাপ্পা আছে 1250।
ভাই সুইপ শার্ট 500 টাকায়ও পাওয়া যায়। আপনারা অরিজিনাল আর লোকালের ভিতর কখনো তুলনা করবেন না। আপনাকে বলবে অরিজিনাল কিন্তু আসলে লোকাল। আর আমি এখানে আপনার যত ধরনের লোক আছে, গার্মেন্টসের লোক নিয়ে আসবেন, যদি লোকাল প্রমাণ করতে পারেন যা বলবেন তাই, যেটা আপনি বলবেন সেটাই হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আপনি যদি বলেন যে না আমাকে সম্পূর্ণ, আমাকে আমার যত প্রোডাক্ট লাগবে আমার আপনার ফ্রি দিতে হবে, আপনি কথা দিয়েছিলেন আমি ফ্রি দিব, ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, ঠিক আছে?
ওকে, মানে যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন আর কি। এখানে আসলে অরিজিনাল প্রোডাক্ট, এটা আসলে আমরা 1-2 দিন ভিডিও করছি না ওনাদের, দীর্ঘদিন ধরে কিন্তু ভিডিও করছি, আর আপনাদের সাড়া পাচ্ছি দেখেই করছি।
এনেন, এগুলো অনেক সুন্দর সুন্দর অ্যালনসলি আছে, আপনার এই যে কাপ্পা আছে, মানে এই ধরনের এভারলাস্ট টুইট আপনার মানে ইসে ব্র্যান্ডের অভাব নাই, বুঝছেন?
ওকে, কালেকশন অনেক কালেকশন ভাই আসলে দেখেন।
এটুগুলো তো দেখানো সম্ভব না। যারা যে কলারালা যারা ফুল নিতে চান এক্সপ্রেসের 1070 টাকা অনলি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 1070 টাকা
দেখেন কালার, যত বড় মানুষ হন সমস্যা নাই, ঠিক আছে?
পেয়ে যাবেন কিন্তু কালেকশন,
হ্যাঁ, এটা শার্টের মতো কিন্তু মাইনাসের, বুঝছেন? মানে ইসে শীতের, হ্যাঁ অনেক ভারী, ঠিক আছে?
মানে ভারী আছে না? আচ্ছা, এগুলো হচ্ছে ভারী শার্টের মধ্যে হবে। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এই দেখেন 1070 টাকা অনলি, 1070, 100% অথেন্টিক প্রোডাক্ট যদি না হয় তো আবারও রিফ্লেক্ট।
1070 টাকা করে নিতে পারবেন।
এগুলো অনেক, এই যে যারা মাইনাসে যাবেন 6 পকেট কার্গো, মানে ওয়ান সাইড ব্রাশের ভিতরে দেখেন অনলি ফর 1250 টাকা।
ওকে,
দেখছেন, দেখছেন এই যে সাইডে পকেট আছে।
1250 টাকা করে হবে। ও, সাইডে কিন্তু পকেটও আছে কিন্তু।
হ্যাঁ, এই ধরনের আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো এই দেখেন এখানে হুডির অভাব নাই।
আচ্ছা, জাস্ট আমরা এখান থেকে দেখিয়ে দিবে।
1070 টাকা দেখেন হুডি,
1070 হুডি। আচ্ছা,
হুডি এই যে কাপ্পার হুডি 1250 টাকা, ঠিক আছে?
1250 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি এখানে আছে
1070 টাকা না এটা, না 1250 টাকা। এগুলো অনেক সুন্দর লি 1250, ঠিক আছে?
1250 টাকা। ওকে, 1250 টাকা আছে। ওকে, এগুলো হচ্ছে 1070।
1070। প্রোডাক্টের মানে কি বলবো, মানে আপনি প্রোডাক্ট দেখতে দেখতে হাঁপায় যাবেন, আমার প্রোডাক্ট শেষ করতে পারবেন না, ঠিক আছে?
শেষ করা যাবে না আসলে।
সারা দিন দেখবেন।
আচ্ছা,
তো মাগুরা ফ্যাশনে আসেন, যারা দেশের বাইরে যাচ্ছেন, বৃদ্ধ থেকে একদম শিশু পর্যন্ত, বাচ্চা 2 বছর 1 বছরের বাচ্চা পর্যন্ত সমস্ত ধরনের প্রোডাক্টগুলো কিন্তু মাগুরা ফ্যাশনে পেয়ে যাচ্ছেন।
একদম শিশু পর্যন্ত মাগুরা ফ্যাশন হাউসে আছে।
আমি আশা রাখবো যে আপনারা শুধু একটু ভিজিট করেন। বাচ্চাদের কিন্তু দেখেন, আমি কিন্তু শার্ট কোনোটাই দেখাইনি, হিউজ পরিমাণ শার্ট। আর আমি যদি গেঞ্জির কালেকশন দেখাই, আমি শুধু এইটুকুর কালেকশন দেখাচ্ছি, এর মধ্যে যদি 20টা গেঞ্জি থাকে, 10টা গেঞ্জি থাকে, আপনার 8টাই পছন্দ হওয়ার মতো। এই দেখেন,
আচ্ছা, একটু আমরা আপনাদেরকে দেখাই।
এক কালারের ভিতরে এক্সপ্রেস, সব অরিজিনাল কিন্তু, ঠিক আছে।
ওকে, আর একটু পিছন থেকে দেখাবেন আমাদেরকে। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই দেখেন 1050 টাকা সব।
1050 টাকা। ওকে,
এই দেখেন এক একটার এক এক রকমের ডিজাইন, ঠিক আছে। এটা শার্টের মতো হাফ, হ্যাঁ আসলে কিন্তু পোলো।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা পোলো হবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ 1050, 1000।
এটা 1050 না?
এই যে আমি যেটা পরে আছি সেম প্রাইসে।
অলরেডি ভাই যেটা গায়ে দিয়ে আছে।
হ্যাঁ এটা এক্সপ্রেসের, এই দেখেন ব্র্যান্ড এক্সপ্রেস, অরিজিনাল না হলে পয়সা ফেরত আসা যাওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা 1050 টাকা করে নিতে পারবেন।
1050,
পাশাপাশি হচ্ছে ও এটা
ঠিক আছে। এই দেখেন কতটা স্ট্যান্ডার্ড, এগুলা আসলে এতটাই সুন্দর।
মানে মানে একটা নিতে আসলে এখানে মিনিমাম 4-5টা নিয়ে যেতে হবে বাধ্য,
আরো তো অনেক ধরনের কালেকশন। হ্যাঁ, আর যত বড় বডি হোক না কেন প্রোডাক্ট আছে।
মানে যে কোনো সাইজের এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এর কাপড়টা ধরেন খালি, এই দেখেন আমি একটা মুঠির ভিতর নিয়ে নিলাম একবারে, একদম মানে এতটা, মানে যত গরম পড়ুক না কেন একদম।
ওকে, এটা আমি মানে চাইলে হচ্ছে পকেটে ঢুকিয়ে নেওয়া যাবে। ও অনেক কমফোর্টেবল। ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখেন, আচ্ছা খুবই সুন্দর।
এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন। তো আসলে এত ভিডিও এত যাওয়া যাবে না।
লং ভিডিও যাওয়া যাবে না তো, বাচ্চাদেরও কালেকশন
এখানে কিন্তু আপনার বাচ্চাদের, লেডিসের সব ধরনের প্যান্টের থেকে শুরু করে, এই দেখেন ছোট বাচ্চা, জিরো বাচ্চা, দেখেন প্যান্টটা 6 পয়েন্ট কার্গো, অনলি ফর 550 টাকা।
মাত্র 550 টাকা দেখেন।
দেখেন মানে এর কে পছন্দ করবে না, সাথে আবার একটা বেল্টও আছে।
আচ্ছা, 500। ও সাথে একটা কিউট বেল্ট দেওয়া আছে।
তো এই ধরনের এই যে যারা জগার্স চান বাচ্চাদের, এই দেখেন জগার্স অনলি ফর 380 টাকা, 380 টাকা।
আচ্ছা আচ্ছা, 380 টাকায়।
তো এগুলো সব অরিজিনাল, এটা কিন্তু জারার প্রোডাক্ট, দেখেন জারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জারার হবে।
এই দেখেন কতটুক, 550 টাকা, 550 টাকা।
ওকে, এটা কত দিচ্ছেন? এটাও 300, হ্যাঁ 550 টাকা।
হ্যাঁ, আসলে এই ধরনের প্রোডাক্টের অভাব নেই।
আচ্ছা,
মাগুরা ফ্যাশনে চলে আসেন, আপনার গেঞ্জি শার্ট আপনি কি নেবেন সব A to Z, আপনার যা প্রয়োজন মাগুরা ফ্যাশন থেকে হয়ে যাচ্ছে।
সব পাবেন কিন্তু। ওকে,
এক জায়গার থেকে আপনার শীতের প্রোডাক্ট, আপনার সামার উইন্টার সব এক জায়গার থেকে, টুপি, মোজা, thermal inner jacket, sweep shirt, hoodie, আপনার
শীতের যা জ্যাকেট আছে স্যার।
উইন্ড ব্রেকার, আপনার যদি বলেন যে আপনার ওয়াটারপ্রুফ জ্যাকেট, মানে যা কিছু প্রয়োজন এক জায়গা থেকে কমপ্লিট। তো মাগুরা ফ্যাশন হাউস মিরপুর 1 দক্ষিণ বিশিলের দিকে যারা আছেন তারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে মিরপুর 1-এর শোরুম, দক্ষিণ বিশিল বড় মসজিদের উল্টা সাইডে। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কল দিয়ে আসবেন।
ওকে,
আর শোরুম আছে মিরপুর উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে। তো যে কোনো জায়গায় যাইতে পারেন। আমাদের খালপাড়ে ইস্টা শুধু একটা ফ্লোর আছে মাইনাসের জন্য, যারা দেশের বাইরে যাচ্ছেন তাদের জন্য। শুধু ওখানে শুধু মাইনাসের প্রোডাক্ট, আর কোনো প্রোডাক্ট নেই। এখানেও যা ওখানেও তাই। তো অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি ভিজিট করবেন, এই প্রত্যাশা রাখি।
সরাসরি ভিজিট করবেন।
আর না কিনতে আসেন, আপনারা শুধু দেখে যান যে আসলে আমি কি বিক্রি করি।
আচ্ছা, অবশ্যই আসবেন, দেখবেন অবশ্যই।
তো জি, দেখতে হলেও আসবেন। হ্যাঁ, তো
আচ্ছা, তো দর্শক সবাইকে বলবো আপনারা একবার হলেও ভিজিট করে যাবেন, আমাদের কথা কাজে আসলে মিল আছে কিনা একটু যাচাই বাছাই করে যাবেন।
জি,
তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এজাজুল ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।